Indulekha special healthy and tasty dinner. Hare Krishna, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা, আজকে বানাবো আমার স্পেশাল একটা ডিনার। তো চলুন ঝটপট শুরু করি। মুগ ডালকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা দেখছি ফুলে গেছে। সেইটাকে ঢাকনা দিয়ে জল ঝরিয়ে খুব ভালো মতো অন্ধকার জায়গায় রেখে দিলে এরকম সুন্দর অঙ্কুর হয়ে যাবে। লাউকে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর দিয়েছি হলো ছোট ছোট করে কেটে দেওয়া আলু। লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একদম মেরে নেব দুটো সিটি। ব্যাস, দুটো সিটি মেরে নিলেই কিন্তু দেখুন আমাদের কিন্তু ডাল, লাউ, আলু সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার ভিতরে ফোড়নে দেব হলো অল্প একটু কালো জিরে। কালো জিরেটা কিন্তু মাস্ট। তারপরে দেব সামান্য হিং আর একটু আদা। আদাটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু ডালের সাথে কিন্তু আদাটা বেশ ভালো যায়। তারপরে পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, কারণ আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে সেও খাবে তার জন্য। এবার এটাকে সাঁতলে নিতে হবে। যেহেতু আগে থেকে হলুদ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, পরে আর আমি হলুদ এবং লবণ কোনোটাই অ্যাড করব না, কারণ লবণ খুব বেশি ভালো জিনিস নাই। সবসময় চেষ্টা করবেন লবণ সবজিতে আগে আগে দেওয়ার, তাহলে খাবারের স্বাদও অক্ষুণ্ণ থাকবে আর লবণের যে উপকারিতা আছে সেটা বেশি হবে। এবার এটা সাঁতলে নেওয়া হয়ে গেলে যখন খুব ভালো মতো ফুটে উঠবে তখন এখানে আমি উপর থেকে ছড়িয়ে দেবো আমার স্পেশাল ভাজা মশলা। ভাজা মশলার রেসিপি কিন্তু আগে দেওয়া আছে, আপনারা চাইলে পুরোনো ভিডিও দিয়ে নিয়ে নিতে পারবেন। এ দেখুন আমাদের পুরোপুরি লাউ ডাল কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু ইন্দুলেখা স্পেশাল তরকার সাথে। এইভাবে একদিন বানিয়ে দেখবেন গোটা মুগ ডাল দিয়ে, বেশ সুন্দর টেস্টি, ইয়ামি এবং হেলদি হবে। অরিজিনাল ডালের থেকে কিন্তু এই গোটা মুগ ডালের প্রোটিনের ভাগ অনেক বেশি আর খেতেও অনেক সুস্বাদু। চলুন বাকি রুটি বানিয়ে নিই। এটার জন্য আমি আটা মেখে নিয়েছি, আটা লই পাকিয়ে ছোট ছোট গোল্লা করে নেব। রুটি বানানোর যদি কোনো কম্পিটিশন হতো আমি অবশ্যই প্রথম হতাম। সত্যি কথা বলতে আমি খুব সুন্দর রুটি বানাই। এইদিকে এই সাইডে আমি দুধটাকে কেটে ছানা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার প্রতিটা রুটি একদম পারফেক্টলি ফোলে। আমি জানি না কোন আমার উপরে কি ভর করেছে, বাট আমার রুটি কখনো মিস হয় না। তো দেখুন রুটি ফুলে পুরো গোল গোল হয়ে গেছে। এখন ভোগ লাগানোর পালা। রুটি হয়ে গেছে গরম গরম, ছানা বানানো হয়ে গেছে, ওইদিকে তো সবজি রেডি হয়ে গেছে। এখন আমি ভোগের প্লেট রেডি করে নিয়ে ভগবানকে ভোগ লাগাবো আর বাড়ির সবাইকে খেতে দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার বাড়ির সকলের কিন্তু এই রেসিপিগুলো একদম খুবই পছন্দ আর হেলদি এবং টেস্টি। আপনারাও কিন্তু ডায়েট প্ল্যানে এই রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। আজকের মতো আসি, হরে কৃষ্ণ, টাটা।